আপনার এখানে যতগুলো ড্রেস আছে এক পিস করে চালিয়ে দিবেন আপনি?
জি, এক পিস করে চাইলেও দিব ইনশাল্লাহ।
হোম ডেলিভারি যদি চাই এক পিস দিতে পারবেন?
জি, এক পিস করে হোম ডেলিভারি চাইলেও দিতে পারবো।
আপনারা এক পিস নিয়েও আপনারা টেস্ট করে দেখতে পারেন যে আসলে ওনার কোয়ালিটিগুলো কেমন। কোয়ালিটি ভালো হলে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন।
জি,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, একদম সব আপডেট ডিজাইনের মাল এগুলো।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন, চারটা করে কালার হবে,
এই যে আমাদের নিজস্ব কোম্পানির মাল, এই যে উনাইশা থ্রি পিস, এই যে দোকানের নাম, হ্যাঁ দোকানের নাম উনাইশা থ্রি পিস।
প্রত্যেকটা বডিতে সিল দেওয়া থাকবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন
এটা কেউ চাইলে এই সাইডটাও গলা দিতে পারবে, ভাইরাল ডিজাইন।
দেখেন, মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে।
জি, এটা তো একদম ভাইরাল ডিজাইন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল কালার,
আর একটা ডিজাইন আমরা নিজেরাই প্রস্তুতকারক, সরাসরি প্রস্তুতকারক থেকে যদি নিয়ে ব্যবসা করেন তাহলে আপনারা অবশ্যই প্রফিটেবল হতে পারবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এগুলো সব আপডেট ডিজাইন আছে না ভাই?
জি
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, এগুলো সব একদম নতুন ডিজাইন আসছে, এগুলো জমজম কালেকশন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল।
জি, এইগুলা কিন্তু ভাইয়া একদম যেমন মনে হচ্ছে কাঁচা হলুদ।
প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো দেখেন, একদম সব আপডেট ডিজাইন এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
আপনি যদি কোয়ালিটি ফুল মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই উনাইশা থ্রি পিসের সাথে আপনার যোগাযোগ করতে হবে।
দেখেন
আমার কোয়ালিটিটা দেখার জন্য এক পিস অর্ডার করবে।
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে, ভিগোলা ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আর এটা হবে একদম ব্যতিক্রম একটা ডিজাইন ডিজাইন এগুলো
জি, এগুলো কিন্তু পাকিস্তান থেকে ইন্সপায়ার্ড, একদম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে ওইগুলো আমাদের বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা। এটা কিন্তু খুবই কালারফুল একটা মাল, ঠিক আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী রায়ন ওকে মার্কেটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে কম রেটের মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই জমজম থ্রি পিস দেখাবো, পাকিস্তানি অরিজিনাল ডিজিটাল প্রিন্টের যে জমজম থ্রি পিস গুলা হয় ওইগুলা নিয়ে আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আপনারা আমাদের ঠিকানাটা হচ্ছে মাধবদী রায়নোকে মার্কেট, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নামলেই আমাদের মার্কেটটা রায়নোকে মার্কেট, সাত নাম্বার গলিতে ঢুকলে উনাইশা থ্রি পিস।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
আপনার পেজ থেকে প্রথম ভিডিও, আপনার ভিডিও থেকে যারা অর্ডার করবে দশ পিস মাল নিলে ডেলিভারি চার্জ আমি সম্পূর্ণ ফ্রি করে দিব।
মাত্র দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় delivery charge free.
জি, Delivery charge free.
এটা শুধু আপনার নতুন শোরুম উপলক্ষে।
জি, নতুন শোরুম উপলক্ষে।
আপনার দুইটা শোরুম, একটা হচ্ছে সোনার বাংলা মার্কেট আর এটা কি নতুন শোরুম এটা?
আর এটা হচ্ছে, জি, এটা নতুন শোরুম মাধবদী রাইনোকে মার্কেটে।
তো প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা বেশি বেশি অফার নিতে চান অবশ্যই ওনাইশা থ্রি পিসের সাথে থাকবেন। প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
আজকে যেই হিট কালেকশন গুলো আছে পাকিস্তানি ডিজাইনের, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা প্রত্যেকেই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। এই যে
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, একদম সব আপডেট ডিজাইনের মাল এগুলো।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন, চারটা করে কালার হবে, নিখুঁত প্রিন্ট হবে এবং কালারগুলো অনেক সুন্দর হবে, একদম ফ্রি সাইজ বডি,
জি, এই যে সিলটা দেখান, এই যে আমাদের নিজস্ব কোম্পানির মাল, এই যে উনাইশা থ্রি পিস, এই যে দোকানের নাম, হ্যাঁ দোকানের নাম উনাইশা থ্রি পিস।
প্রত্যেকটা বডিতে সিল দেওয়া থাকবে,
বডিতে সম্পূর্ণ সিল দেওয়া থাকবে আমাদের কোম্পানির, আমরা নিজেরাই প্রস্তুতকারক। সরাসরি প্রস্তুতকারক থেকে যদি নিয়ে ব্যবসা করেন তাহলে আপনারা অবশ্যই প্রফিটেবল হতে পারবেন। এগুলা মাল আপনারা আমার কাছ থেকে সাতশো আশি টাকা করে নিয়ে আপনি এগুলা এক হাজার পঞ্চাশ টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন। প্রতিটা মালে, জি প্রতিটা মালে দুই থেকে আড়াইশো টাকা প্রফিট করতে পারবেন আমার কাছ থেকে নিয়ে।
অনায়াসে সেল দিতে পারবে। এগুলো সেলোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ,
আর এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
যারা বেশি করে নেবেন, দশ পিসের উপরে নেবেন, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে আরো তিরিশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা। দশ পিস মাল সাত হাজার পাঁচশো টাকা।
আর দশ পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, দশ পিস মাল নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন আপনারা।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন আছে না ভাই?
জি, প্রত্যেকটাই আপডেট আপডেট ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
এবং প্রত্যেকটা বডিতে আপনার নিজস্ব কোম্পানির সিল থাকবে এগুলো, পাকিস্তানি জমজম সিল।
এই যে, জি, এই যে পাকিস্তানি, জি জি পাকিস্তানি জমজম,
এগুলো সাইজ কত হবে লং এবং সাইডে কত হবে ভাই এগুলো?
এগুলা লং হবে সাতচল্লিশ, আর যে ওভার সাইজ বডিতে আসবে এমনি পাশে আছে চল্লিশ, আর ওড়নাগুলো থাকবে চল্লিশ আর নব্বই, একদম আড়াই গজ।
একদম ওভার সাইজ বডিতে হবে কাপড় বাঁচবে। আচ্ছা, একদম এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
জি
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
জি, সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ থাকবে, মাত্র সাতশো আশি টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন?
জি, এক পিস নিবে তাও সাতশো আশি টাকায় নিতে পারবে।
আপনার এখানে যতগুলো ড্রেস আছে এক পিস করে চালিয়ে দিবেন আপনি?
জি, এক পিস করে চাইলেও দিব ইনশাল্লাহ।
হোম ডেলিভারি যদি চাই এক পিস দিতে পারবেন?
জি, এক পিস করে হোম ডেলিভারি চাইলেও দিতে পারবো। দেখেন ভাইরাল চমৎকার।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে।
জি,
কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন।
এই ফুলের ডিজাইনগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশেই চলে।
যত পিস অর্ডার করুক আপনার কি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে?
যদি দশ পিস নেয় তাহলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা আপনার দুই তিন পিস নিয়ে ট্রায়াল করবে তাদের জন্য কোনো টাকা লাগবে না, শুধু কুরিয়ার সার্ভিসের টাকাটা দিবে।
আচ্ছা, শুধু কোরিয়ার সার্ভিসে দেড়শো টাকা।
জি, একশো, হ্যাঁ একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা দিলে আপনি এটা পাঠিয়ে দিবেন।
জি, পাঠাই দিব।
আচ্ছা, এটা ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, পুরা পাঁচ হাত আড়াই হাত পানা হবে এবং প্রত্যেকটাতে স্যালোয়ার কাপড় কাগজ থাকবে।
পুরা পাঁচ হাত আড়াই হাত, আড়াই গজ।
আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। এগুলো সব একদম নতুন ডিজাইন আসছে, এগুলো জমজম কালেকশন। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এগুলা মাত্র সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকা।
জি
যারা অর্ডার করতে চান এক পিস, অনেকে বলেন যে ভাই এক পিস দুই পিস নেবো ব্যবহারের জন্য, তাদের জন্য সুযোগ আছে। দেখেন ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র সাতশো আশি টাকা।
জি মাত্র সাতশো আশি টাকা।
যারা বেশি নেবে তাদের জন্য ডিসকাউন্ট অফার আছে, প্রত্যেক পিসে তিরিশ টাকা ডিসকাউন্ট পাবেন এবং দশ পিসের উপরে অর্ডার করলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল,
জি এইগুলা কিন্তু ভাইয়া একদম যেমন মনে হচ্ছে কাঁচা হলুদ।
একদম জীবন্ত কালার এগুলো।
জি
এবং প্রত্যেকটা বডি থাকবে একদম ওভার সাইজ, প্রত্যেকটাতে স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি থাকবে।
আড়াই গজ। জি সম্পূর্ণ সুতি,
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র সাতশো আশি টাকা এগুলো।
সাতশো আশি টাকা।
প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো দেখেন, একদম সব আপডেট ডিজাইন এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে, মাত্র অনলি সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা। এই যে এই এটা দিয়ে কিন্তু অনেকে হাতার ডিজাইন করতে পারবে।
এই সাইড থেকে আপনি হাতার ডিজাইন বের করতে পারবে এগুলো।
জি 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 বা সালোয়ারের প্রিন্টের সালোয়ারের মধ্যেও এটা ব্যবহার করতে পারবে। আপনি যদি কোয়ালিটি ফুল মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই উনাইশা থ্রি পিসের সাথে আপনার যোগাযোগ করতে হবে।
দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, সব আপডেট ডিজাইনের সমাহার এখানে, সবার চয়েসফুল কালার এগুলো। ভাই এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা দুইটা করে কালার, দুইটা।
চারটা এবং দুইটা সেটিং কালার।
জি জি সেটিং।
এই দেখেন ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করে কালার এবং প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র অনলি সাতশো আশি টাকা।
জি মাত্র সাতশো আশি টাকা। আমার কোয়ালিটিটা দেখার জন্য এক পিস অর্ডার করবে তাদের জন্য সাতশো আশি টাকা, আর যারা প্রথমেই দশ পিস অর্ডার করবে তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট অফার।
জি ডিসকাউন্ট অফার,
দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল। এগুলো কি সব ডিজিটাল জমজম,
সব ডিজিটাল জমজম। এই যে দেখেন আরেকটা ডিজাইন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল কালার। ভাই এই যে এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে, ধোয়া দেওয়ার পরে কি এরকম কালার থাকবে তো ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট এমন থাকবে, colour hundred percent guarantee.
কালার গ্যারান্টি হবে একদম। Salwar কাপড় কাগজ থাকতেছে ভাই,
সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, সম্পূর্ণ সুতি আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে।
সম্পূর্ণ সুতি থাকবে এগুলো। আর এই যে এটার ওড়নাটা দেখেন, বডির চেয়ে ওড়নাটা হবে একদম গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
মাত্র পেয়ে যাবেন সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। এবং যারা বেশি অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, প্লাস ডিসকাউন্ট অফার পাবেন। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো প্রিন্ট তো উঠে যাবে না ভাই?
না ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
কালারগুলো দেখেন একদম নিখুঁত কালার এবং নিখুঁত প্রিন্ট হবে, একদম ফ্রেশ কোয়ালিটির।
জি ফ্রেশ কোয়ালিটি, ওড়নাটা তো আরো দারুণ,
ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত,
একদম ইউনিক ডিজাইন। এই যে পাকিস্তানি ডিজাইন গুলার সবই এমন ইউনিক ইউনিক ডিজাইন। মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে, ভিগোলা ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আর এটা হবে একদম ব্যতিক্রম একটা ডিজাইন। প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর, কয়েকটা কালার ভেরিয়েশনে এটা তৈরি, এটা একদম ফ্রি সাইজ বডি হবে।
জি ফ্রি সাইজ বোর্ড হবে এবং কোয়ালিটির দিকে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট নজর দিয়েছি, সেই কারণে আপনারা অবশ্যই কোয়ালিটি ফুল মাল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকা। যারা ব্যবসা করতে চান চিন্তায় আছেন যে কোয়ালিটি ফুল মাল কোন জায়গা থেকে নিতে পারবেন, অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। আপনারা এক পিস নিয়েও আপনারা টেস্ট করে দেখতে পারেন যে আসলে ওনার কোয়ালিটি গুলো কেমন। কোয়ালিটি ভালো হলে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন।
জি, কোয়ালিটি ভালো না হলে তো আপনি অর্ডার করবেন না, সে কারণে আপনি শুরুতে জি
আর যদি আর কোয়ালিটি যদি আপনার ভালোই না হবে, আপনার এক পিস কেউ দেবে না, পাইকারি রেটে কেউ এক পিস আপনাকে দেবে না, কিন্তু উনি সুযোগ দিতেছে আপনার ওনার কোয়ালিটিটা যাচাই করার জন্য। যারা কম দামের মধ্যে ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। দেখেন ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র অনলি সাতশো আশি টাকা।
পাঁচাত্তর মাত্র সাতশো আশি টাকা। সবগুলা কালার কিন্তু দেখানো পসিবল হচ্ছে না, সে কারণে আপনার ভিডিও কলের মাধ্যমে ডিজাইনগুলো দেখা যায় যে বলতে পারেন যে অন্য কালার দেখবো, তাহলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, দুইটা চারটা কালার হবে।
জি
আমরা শুধু একটা করে শুধু কালেকশন দেখাইলাম, ভিডিওর বাইরেও আরো অসংখ্য কালার অসংখ্য ডিজাইনের মাল আছে, আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন,
জি, আর যদি আপনারা চান যে একটা কালারের একটা ডিজাইনের একশো পিস নিব, দেড়শো পিস নিব, তাও দেওয়া যাবে, ঠিক আছে?
তারপর দিতে পারবেন।
জি, তাও দেওয়া যাবে, আপনার নিঃসন্দেহে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
দেখেন প্রত্যেকটা মাল হবে কোয়ালিটি ফুল। এখানে কিন্তু হাজার হাজার পিস এখানে কিন্তু আপনার থ্রি পিস স্টক করা আছে এখানে। আর ওনাদের আরেকটা শোরুম আছে, ওখানে অসংখ্য কালার অসংখ্য ডিজাইনের মাল আছে। আপনারা যারা ভরপুর মাল নিয়ে ব্যবসা করতে চান, এখানে অসংখ্য হাজার হাজার কালার এবং হাজার হাজার ডিজাইন আছে, আপনারা সরাসরি আসে নিতে পারেন অথবা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন।
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ভাই ইউনিক ইউনিক ডিজাইন, এগুলো সব জি জি এগুলো কিন্তু পাকিস্তান থেকে ইন্সপায়ার্ড, একদম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে ওইগুলো আমাদের বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা।
দেখেন আরেকটা ডিজাইন এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা একদম ভাইরাল কালেকশন এবং কালারফুল ডিজাইন। এগুলো এগুলো মাস্টার কপি একদম।
জি,
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
সাতশো আশি টাকা,
অনলি সাতশো আশি টাকা। ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, মাত্র অনলি সাতশো আশি টাকা।
মাত্র সাতশো আশি টাকা। এই যে এটা তো আরেকটা ভাইরাল ডিজাইন, জি এটা তো একদম ভাইরাল ডিজাইন।
দেখেন মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে। দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন ভাই, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে দুইটা কালার, কালো কালার আর এই কালারটা, এই দুইটা কালারই আপনার সবচেয়ে বেশি হিট অনলাইনে, সেখানে এটা দুইটা কালারই করা হয়েছে।
আচ্ছা,
আপনার চাইলে যে কালো কালার এই কালার আপনার যদি দুইশো তিনশো পিস করে চান তাও দেওয়া যাবে,
সেই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র সাতশো আশি টাকা।
এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং এক ক্যাটাগরি যেটা বলে জমজম সুইস লোন, ওইটা
সালোয়ার কাপড় প্রত্যেকটাতে থাকবে আড়াই গজ।
আড়াই গজ। এটা কিন্তু খুবই কালারফুল একটা মাল, ঠিক আছে?
অনেক সুন্দর গর্জিয়াস কালার, যারা মাল্টি কালার চয়েস করেন তাদের জন্য এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে, প্লাস কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
জি,
মাত্র সাতশো আশি টাকা।
মাত্র সাতশো আশি টাকা,
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র সাতশো আশি টাকা।
পাঁচশো সাতশো আশি টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, মানে দুই সাইডে আপনার গলা দিতে পারবে বা সামনে পিছে দিতে পারবে।
এটা কেউ চাইলে এই সাইডটাও গলা দিতে পারবে, কেউ চাইলে জি জি এই সাইডটাও দিতে পারবে।
এই দেখেন কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
জি,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
সাতশো আশি টাকা।
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
জি, সাতশো আশি টাকা,
অনলি সাতশো আশি টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো সব একদম চয়েসফুল কালার এগুলো, মাত্র সাতশো আশি টাকায়।
জীবন্ত কালার, সাতশো আশি টাকা,
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র অনলি সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আরো অসংখ্য কালার ডিজাইন আছে। আপনারা যদি চান যে কম দামি মধ্যে মাল নিতে কম দামি মাল আছে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার চারশো আশি টাকার যে থ্রি পিস গুলো আছে ওইগুলা বান্ডিলে বান্ডিলে নিয়ে যেতে পারবেন।
চারশো আশি টাকা মাত্র।
জি, চারশো আশি টাকা থ্রি পিস।
এগুলো কি কালামকারী? এগুলো
জি, এগুলা কালামকারী বলতে এগুলা আপনার এক ক্যাটাগরি যেই মালগুলো আছে কালামকারীর মধ্যে, যে গঙ্গা প্যাটেল বলে ওইগুলা,
এগুলো কি কোম্পানির মাল হবে এগুলো ভাই?
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল।
এগুলো সব নিজস্ব এগুলো।
জি জি, নিজস্ব মাল। আপনার চাইলে কম দামি দামি দুইটা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারেন আমাদের কাছে। আরো অসংখ্য কালার ডিজাইন আছে, ভিডিওর মধ্যে সবকিছু দেখানো পসিবল না, সে কারণে আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর নিয়ে যাবেন আপনারা।
আর চাইলেও আপনারা সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবেন।
জি, আর চাইলেও সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের দোকান হচ্ছে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, মাধবদী রাইনোকে মার্কেট, সাত নাম্বার গলি, উনাইশা থ্রি পিস।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।